আপনার এখানে তেল কিনতে গিয়ে আমি মরিচও কিনে ফেলছি তাই না এটার মধ্যে মরিচ ছিল আমি অনেক জায়গায় আবার তেলা পোকা পেয়েছি এরকম উঠাতে গিয়ে সেটা তেলা পোকা পেয়েছি এটা হলো কেমিক্যালের ড্রাম এটাই যে আমাদের যে র ম্যাটেরিয়াল বিদেশ থেকে আমদানি হয় এই কেমিক্যালের ড্রাম সেখানে তেল ভরে বিক্রি করছে এটার মধ্যে যে কেমিক্যাল লাগানো আছে সেই কেমিক্যালটা কোথায় যাচ্ছে এই যে বোতলে আমি মনে নিয়ে গেলাম নিয়ে গিয়ে আমি কোথায় নিয়ে যাবো বাসায় নিয়ে যাব তাহলে আমি কি খাচ্ছি কেমিক্যাল খাচ্ছি এটা কি তেল ঘি এটা নাকি সুপার কি সুপার না এটা যে সরিষার তেল নাকি সবিন তেল না সুপার তেল কিভাবে বুঝব

এই ফর্টিফাইড সোয়াবিন তেল মানে এটার মধ্যে ভিটামিন এ মিশানো আছে এটা দিয়ে আমরা বুঝতে পারি ডেট লেখা আছে যে কত তারিখে এটা উৎপাদন হচ্ছে কত তারিখে ধরেন এই তেল খেয়ে যদি কেউ অসুস্থ হয় তাহলে কি ধরা যাবে কি এইটা কোন কোম্পানির তেল কবে উৎপাদন হচ্ছে আমরা সেটাকে ধরতে পারি সেই কোম্পানির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি আচ্ছা এখন আপনি যে এই তেলটা বিক্রি করছেন আপনি কি বলতে পারবেন এটা কোন কোম্পানির

নিয়ে গিয়ে আমি কোথায় নিয়ে যাব বাসায় নিয়ে যাব তাহলে আমি কি খাচ্ছি কেমিক্যাল খাচ্ছি এরপরে আপনার এখানে তেল কিনতে গিয়ে আমি মরিচও কিনে ফেলছি তাই না এটার মধ্যে মরিচ ছিল আমি অনেক জায়গায় আবার তেলা পেয়েছি এরকম উঠাতে গিয়ে সেটা তেলা পেয়েছি তাহলে এই জিনিসটা কি স্বাস্থ্যসম্মত নাকি এইটা স্বাস্থ্যসম্মত আচ্ছা তাহলে আপনার যে জিনিসটা হলো যে এই জিনিসগুলো আপনারা বলবেন যে এটা বিক্রি বন্ধ করে দেবেন আস্তে আস্তে

সয়াবিন তেলের পান তেল আপনি সয়াবিন করে বিক্রি করবেন আপনি কোনো চিহ্ন আছে কিছু আছে হ্যাঁ খুব বেশি পার্থক্য বোঝা যায় আমি তো এটা টেস্টে পাঠাবো আমি তো এখন বলতে পারছি না এটার মধ্যে যদি পাই কেমিক্যাল একটা অলরেডি তো পেয়েছি তো এটা মরিচ না যদি তেলাপোকা পোকা হইতো কোনো অসম্ভব কিছু মরিচ কি হাইটে হাইটে ঢুকছে আচ্ছা তেলাপোকা কিন্তু হেঁটে ঢুকবে তেলাপোকা ঢোকার সম্ভাবনা আরো বেশি কারণ সে তো জীবন্ত সে হেঁটে ঢুকবে তাহলে এই জিনিসগুলো আমরা যদি টেস্ট রিপোর্টে দেখি যে আপনি এটা বলছেন সুপার পাম এটা যদি না হয় এর মধ্যে যদি কোনো কেমিক্যাল পাওয়া যায় এখানে ভিটামিন এ দেওয়ার কথা এটা না পাওয়া গেলে আপনার বিরুদ্ধে জেল জরিমানা হবে এই দুজনের বিরুদ্ধে মেনে নেবেন আচ্ছা ঠিক আছে এটা মেনে নেবেন এটা স্বীকার করছেন এখন আমরা টেস্টে পাঠাবো এখন টেস্টের রিপোর্টের উপরে আপনাদের কিন্তু ভাগ্য নির্ধারণ করতেছে ঠিক ওকে